Good afternoon সকলকে, welcome back again in the Future Nurse 24 YouTube channel. আজকে আমি তোমাদের কিছু কিছু অ্যাপ্লিকেশন স্টেটাস, অর্থাৎ যেটা গ্রেড 2 নার্সিংয়ের অ্যাপ্লিকেশন চলছে সেই স্টেটাসে রিজেকশন স্টেটাস বা ক্যান্সেলেশন স্টেটাস নিয়ে কিছু কিছু তথ্য সংগ্রহ করেছি, সেগুলো তোমাদেরকে শেয়ার করব এবং সেগুলোর কিছু কিছু কীভাবে কী কী করণীয়, অর্থাৎ কীভাবে কী সমাধান হয় সেগুলো নিয়ে আর কি ডিসকাস করে দেব। তো ভিডিওটা স্কিপ না করে দেখবে এবং চ্যানেলে যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো, প্রথম কোশ্চেন, অর্থাৎ প্রথম আমাকে অনেকে ফোন করছে বা অনেকে জিজ্ঞেস করছে, দাদা ফর্ম ফিল আপ হয়ে গেছে কিন্তু এই হয়তো এইচএসের মার্কস দিইনি, 600 ছিল 500 দিয়েছি, বা ডকুমেন্টস একটার জায়গায় আর একটা আপলোড হয়ে গেছে, এইরকম বিভিন্ন স্টেটাস তাদের দেখা গেছে। তো তারা ভয় পাচ্ছে রিজেকশান হবে কিনা বা ক্যান্সেলেশন হবে কিনা। প্রথম দেখো কোয়ারি হচ্ছে অ্যাপ্লিকেশন রিজেক্ট কী কী কারণে হয়, ঠিক আছে। এইটা যদি তোমাদের জানাই তাহলে আমাকে সেই স্টেপ 1 থেকে স্টেপ 4 পর্যন্ত একবারে ওখানটাই তোমাদেরকে দেখাতে হবে যে কী কী কারণে রিজেক্ট হতে পারে। আর রিজেক্ট বা ক্যান্সেলেশন মানে একদমই তোমরা ভাববে না যে রিজেক্ট হওয়া বা ক্যান্সেলেশন হওয়া এই দুটোর মধ্যে যে কোনো একটা হওয়া মানে একদম ভাববে না যে তোমাদের ফর্ম ফিল আপই পুরো বাতিল হয়ে গেল, এটা কিন্তু নয়। এটা কখন জানতে পারবে, কী করণীয়, এগুলো সব পরে বলছি। এগুলো রিজেক্ট বা ক্যান্সেল হলে কিন্তু পরে আবার এডিট অপশন দেয়। তো চলো তোমাদের ওই স্টেপ 1 থেকে 4-এ নিয়ে যাই। দেখো, রিজেকশান কী কী কারণে হয় সেটা যদি বলি, প্রথমত তোমাদের যে এই যেখানে যে যে আছে full name, email, mobile number, discipline, ঠিক আছে, এখানটায় তুমি অবশ্যই যদি জিএনএম করো, এবার এখানে সিলেকশানের সময়, এখানে যদি সিলেকশানের সময় কিন্তু যদি জিএনএম, এই যে ডিসিপ্লিন জিএনএমের জায়গায় যদি তোমরা কেউ বিএসসি বা পোস্ট বেসিক উল্টোপাল্টা যদি ফিল আপ করো তাহলে কিন্তু রিজেকশান বা ক্যান্সেলেশন হতে পারে। অর্থাৎ তুমি মেল কিন্তু সেখানে বিএসসি বা মানে কেউ ভুল করে বিএসসি বা পোস্ট বেসিক সিলেকশন করলো, পরে কিন্তু এটা রিজেক্ট আসবে, আবার এডিট অপশন আসতে পারে। এটা একটা ব্যাপার গেল। তারপরে স্টেপ 2-তে দেখো কী কী আছে, ফাদার্স নেম আছে, মাদার্স নেম আছে, জেন্ডার রয়েছে, ম্যারিটাল স্টেটাস রয়েছে, প্রেজেন্ট অ্যাড্রেসে state, district, sub division, municipality, ward, police station, এগুলো সব রয়েছে। এই প্রেজেন্ট অ্যাড্রেসটাও কিন্তু খুব ভালো করে দেবে, যেখানে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে সেম অ্যাজ it click করবে। তো এই ব্যাপারগুলো কিন্তু খুব ভালোভাবে দেবে।
তারপরের স্টেপ টুতে আরও রয়েছে, যেটা হচ্ছে ভিলেজ আর পাড়া, হাউস নাম্বার, রোড, এগুলো যদি জানা থাকে তাহলে দিয়ে দেবে। পিনকোড, ঠিক আছে, পুলিশ স্টেশন, এগুলো সব দেবে। আর এই যে পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে সেম অ্যাজ এখানে ক্লিক করবে। তারপরে যে ফটো আপলোড, আচ্ছা এখানের কথা বলি, যে ফটো আপলোড রয়েছে, ফটো আপলোডে যদি 2 MB-র বেশি হয়, যে চুজ ফাইলের জায়গা বা সিগনেচার আপলোডেও 2 MB-র বেশি হয়, বা অ্যাড্রেস প্রুফে যদি তুমি আধার কার্ড বা ভোটার কার্ড দাও সেখানেও যদি 2 MB-র বেশি হয় তাহলে কিন্তু এইখানেও রিজেক্ট বা ক্যান্সেলেশন হতে পারে। পরবর্তী স্টেপ দেখো, স্টেপ থ্রিতে কাস্ট সার্টিফিকেট, কিন্তু এখানে কি কাস্ট আগে সিলেক্ট করবে, সিলেক্ট করার পরে কাস্ট ও ট্রাইব আর কমিউনিটি কী সেটা দেবে, সার্টিফিকেট নং, issued by, issue date, document upload করতে হবে। PWD যদি থাকে নো করবে, ইয়েস করবে, যদি না থাকে নো করবে, SC PWD থাকলেও নো ইয়েস করবে, না থাকলে নো করবে। তো এখানে কাস্ট সার্টিফিকেটটাও কিন্তু তোমার যদি UR থাকে বা OBC থাকে সেখানে তুমি SC ST যদি সিলেক্ট করো, সে যদি না শো করাতে পারো এটাও কিন্তু ক্যান্সেল বা রিজেক্ট হয়ে যাবে। তারপর স্টেপ ফোরে দেখো, এখানে যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশানে এক্সামিনেশনগুলো higher secondary, general nursing, midwifery registration, এখানে এইচএসের সাথে কিন্তু মার্কশিট, সার্টিফিকেট দুটোই আপলোড করতে হবে। জিএনএমের সাথে কিন্তু জিএনএমের 3টে ইয়ারের মার্কশিট এবং তার সাথে তোমার সার্টিফিকেট, ডিপ্লোমা সার্টিফিকেট আপলোড করতে হবে এবং রেজিস্ট্রেশনের সাথে রেজিস্ট্রেশন এবং 3টে ইয়ারের মার্কশিট দিতেও পারো না দিতেও পারো, কিন্তু দু জায়গায় দুরকম আছে, দিতেও পারো, দিলে কোনো কিছু হবে না, না দিলে হয়তো পরে ক্যান্সেলেশন করে এডিট অপশান দেবে, ঠিক আছে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশানে অ্যাড্রোতে যদি তোমাদের ডিপ্লোমা কোর্স করা থাকে মিনিমাম 1 ইয়ারের তবেই দেবে, যদি না থাকে তবে নো দেবে। এবং এক্সপিরিয়েন্সেও যদি এক্সপিরিয়েন্স থাকে তবে দেবে। স্টিল ওয়ার্কিংয়ের ব্যাপারটা অনেকে বলছো, স্টিল ওয়ার্কিং কন্টিনিউ 1 ইয়ার হলে তবে কিন্তু দেবে, আর না হলে দিলে ওই যে মার্কসটা সেটা পাওয়া যাবে না। তো আশা করি বোঝাতে পারলাম যে কী কী কারণে এই সমস্ত ভাইটাল কারণে কিন্তু হচ্ছে তোমার রিজেকশন হতে পারে। আরও এখানটা একটা বলি, ধরো যদি এইচএসে তোমার 6টা সাবজেক্ট আছে কিন্তু কেউ 5টা সাবজেক্ট দিয়েছো, এবার 500 মার্কে কত পেয়েছো সেটা বসিয়েছো এবং ওটার পার্সেন্টেজ হয়েছে, কিন্তু তোমার মার্কশিটে দেখা গেলো 6টা সাবজেক্ট রয়েছে, ওরা চেক করলো, সেই ক্ষেত্রে কিন্তু রিজেক্ট করবে, আবার এডিট অপশান দেবে। বা জিএনএমে যে 3টে ইয়ারে 1600 নাম্বার, টোটাল 1600, অর্থাৎ 500, 700 এবং 400 নাম্বারের পরীক্ষা হয়, সেখানে কিন্তু তোমার ইংলিশ কম্পিউটারের নাম্বার ধরবে না এবং তোমার যে ইন্টার্নশিপের নাম্বারও কিন্তু ধরবে না। ওইগুলো ধরে কিন্তু অনেকে যদি বসাও তাহলে সেই রকম করে বসালে কিন্তু রিজেক্ট করে দেবে। এখানে 1600 নাম্বারের মধ্যেই বসাবে, কারণ এখানে তুমি জিএনএমের 3টে ইয়ারের মার্কশিট দিচ্ছ আর এবার সার্টিফিকেট দিচ্ছ, তো 1600তেই কিন্তু বসাতে হবে। আর রেজিস্ট্রেশনের সাথেও যে ব্যাপারটা বললাম, এগুলো হলে কিন্তু রিজেক্ট হতে পারে। তাহলে আশা করি বোঝাতে পারলাম কী কী কারণে রিজেক্ট হয়।
এরপরে দেখো তাহলে কী কী কারণে রিজেক্ট হলো দেখলে, এরপরে রিজেক্ট স্ট্যাটাস কখন জানতে পারবে, এটা অনেকে কোশ্চেন করেছে, এটা কোয়ারি আছে অনেকেরই। কারণ দেখো, রিজেক্ট যদি তোমার কী কী কারণে হয়, যে কোনো একটা কারণে যদি হয় তাহলে সেই কজটা অবশ্যই তোমাকে দেওয়া হবে এবং তুমি যে ভ্যালিড ইমেল আইডিটা দিচ্ছ, যে ভ্যালিড ইমেল আইডি, অবশ্যই ইমেল আইডি, ফোন নাম্বার এগুলো কিন্তু ভ্যালিড দেবে, যাতে যেটার হচ্ছে কানেকশান থাকে, মানে কোনোটায় টাকা নেই বা কোনো ইমেল আইডি ভ্যালিড না এরকম দেবে না। তো তোমার যে ভ্যালিড ইমেল আইডি দেবে সেখানে তোমার যদি কোনো কিছু রিজেক্ট আসে কোনো কারণে, তাহলে কারণটা ওই ইমেলে মেসেজ করে দেবে এবং সেখানেই কিন্তু তোমার এডিট অপশন চলে আসবে, ঠিক আছে। এবার চলে আসবে কখন না, সেটা হচ্ছে আমাদের যে ডেট, আমাদের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন হচ্ছে 3 সেপ্টেম্বর, সেপ্টেম্বর 3 তারিখ। সেই সেপ্টেম্বর 3 তারিখের পরে যদি কারো রিজেক্ট থাকে, রিজেক্ট স্ট্যাটাস থাকে, তাহলে কিন্তু ওই ভ্যালিড ইমেলে সেখানে মেসেজ চলে যাবে এবং মেসেজ যাওয়ার পরে ওখানে এডিট অপশান শুধুমাত্র ওই রিজেকশানেরটাই কিন্তু কারেক্ট করা যাবে, এডিট করা যাবে। তাহলে আশা করি বোঝাতে পারলাম রিজেক্ট স্ট্যাটাস কখন জানতে পারবে। এরপরে দেখে নাও, এরপরে আছে যে কখন রিজেক্ট হলে কি করণীয়, কখন হবে জানতে পারবে বললাম। এবার হচ্ছে রিজেক্ট হলে কি করণীয়। দেখো এই ইমেলে যে চলে গেল মেলটা, মেল চলে গেল, সেই মেলেই ওখানে এডিট অপশান থাকবে। সেই এডিট অপশানটাই যদি ধরো কারো একটা, আমি অ্যাজ এ এক্সাম্পল যদি ধরছি যে কারো এইচএসের 6টা সাবজেক্ট আছে, ঠিক আছে, এইচএসে কারো 6টা সাবজেক্ট আছে, সে 6টা সাবজেক্ট সে মার্কশিট শো করিয়েছে, মার্কশিটেও 6টা সাবজেক্ট কিন্তু তার দেখাচ্ছে, কিন্তু সে ফর্ম ফিল আপ করার সময় 5টা সাবজেক্ট দিয়েছে, অর্থাৎ 500 নাম্বারে টোটাল মার্কস দিয়েছে এবং 500 নাম্বারে ধরো সামথিং 350 পেয়েছে, তাহলে কত হয় তার হচ্ছে 70% আসছে, তাহলে অটোমেটিক্যালি 70% তার হয়ে গেছে। কিন্তু তার মার্কশিটে দেখাচ্ছে 6টা সাবজেক্ট, অর্থাৎ অ্যাডিশনালটাও অ্যাড করতে এখানে বলা হয়েছে। তাহলে তার ইমেলে যখন তাকে ইমেল পাঠানো হবে তখন কিন্তু ওই ইমেলে লেখা থাকবে যে রিজেকশন, এবং রিজেকশনের কারণ হিসেবে কিন্তু সেখানে লেখা থাকবে যে এইচএস মার্ক, এইচএস মার্কটা কিন্তু তার ভুল আছে সেটা লেখা থাকবে এবং ওখানেই তাকে আবার এডিট অপশন একটা দিয়ে দেবে, ওখানে কিন্তু তাকে এডিট অপশন দিয়ে দেবে, মানে সেখানে সে আবার ওই 500, যে 500 যেখানে 500 বসিয়েছিল ফুল মার্ক, ফুল মার্ক যেখানে 500 বসিয়েছিল সেখানে তাকে 600 বসাতে হবে এবং 600-র মধ্যে সে কত পেয়েছিল ধরো 350, আরও ধরো 60 যোগ হলো, তার মানে 410 তাকে বসাতে হবে। এরপর অটোমেটিক্যালি তার পার্সেন্টেজ কত সেটা নিয়ে নেবে। তাহলে আশা করি বোঝাতে পারলাম কী কারণে ভুল হয়েছে এবং ভুল হলে কী মেসেজ যাবে, কী ইমেল যাবে, এরকম একটা ইমেল যাবে এই কারণে ভুল হয়েছে, এবং এডিট অপশনে তাকে সঠিক নাম্বারটা আবার লিখতে হবে, ঠিক আছে। তাহলে রিজেক্ট হলে এটা করণীয়। আরও একটা জিনিস করতে পারো, এখন কিন্তু আবার গতকাল অর্থাৎ 18ই আগস্ট 2025 আবার একটা ডব্লিউবিএইচআরবির বোর্ড থেকে কিন্তু একটা নোটিশ পাবলিশ করা হয়েছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। ওখানে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করতে পারো। দেখে নাও, এটা কিন্তু গতকাল পাবলিশ করা হয়েছে, অথচ কেউ খেয়াল করেছো কিনা জানি না। Government of West Bengal, West Bengal Health Recruitment Board, অর্থাৎ ডব্লিউবিএইচআরবি বোর্ড। ডেটটা দেখে নাও, 18/8/2025। মেমো নাম্বারও দেওয়া আছে এবার, এবং নোটিশে বলে এখানে লেখা আছে। এখানে কি কি নোটিশে কি কি জানিয়েছে দেখো, এখানে কতগুলো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দিয়েছে, অর্থাৎ এটা হচ্ছে মানে এটা হেল্পলাইন নাম্বারের জন্য এগুলো দিয়েছে, কাদের কাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, ঠিক আছে, যেটা হচ্ছে বোর্ড স্পেশালিটি কোর্স আর এটা হচ্ছে সুপার স্পেশালিটি কোর্স। আরও কিছু কিছু দিয়ে দিয়েছে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে, সেখানে কী কী আছে সেখানে প্রধানত তোমার 1, 2 বললাম, 3 নাম্বারে দেখো assistant professor board speciality course এটাও আছে। তারপরে হচ্ছে assistant professor super speciality course, তারপর হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নং assistant professor super speciality course in 1 number, 6 নাম্বারে হচ্ছে জিডিএমও, 7 নাম্বারে হচ্ছে আমাদের যেটা 7 নাম্বারে দেখানোর যে ব্যাপারটা সেটার জন্য আমি এসেছি, যে আর স্টাফ নার্সেস গ্রেড 2, তারপর হচ্ছে 8 নাম্বারেও আর স্টাফ নার্স বেসিক আর পোস্ট বেসিক, ঠিক আছে। 9 নাম্বার আছে মেডিকেল টেকনোলজি, 10 নাম্বারেও মেডিকেল টেকনোলজি। তো এই যে ভ্যাকেন্সিগুলো ছেড়েছে ফার্মাসিস্ট, এই যে ভ্যাকেন্সিগুলো ছেড়েছে এইটার ভিত্তিতে কিন্তু কি বলে দেওয়া আছে দেখো, যে এই help desk will remain operational at West Bengal Health Recruitment Board on all working day except Saturday, Sunday and government holidays from 12 noon to 5 PM on and from 18/8/25 to 3/9/2025। অর্থাৎ কী বলা হয়েছে যে একটা হেল্প ডেস্ক ওপেন করা হয়েছে, সেটা স্যাটারডে অর্থাৎ স্যাটারডে, সানডে এবং গভর্নমেন্ট হলিডে বাদে কিন্তু 12টা থেকে 5টা পর্যন্ত তোমাদের 18/8/2025 থেকে 3/9/2025 পর্যন্ত এই যে সমস্ত ওয়ার্কিং ডেগুলো থাকবে এই টাইমের মধ্যে তোমরা হেল্প চাইতে পারো, বা হেল্প হয়তো অফলাইনে গিয়েও চাইতে পারো বা অন কলেও কিন্তু হেল্প চাইতে পারো, ঠিক আছে। অন কলের জন্য কী করতে হবে, all the aspiring candidates for the aforementioned advertisement may contact the help desk in the following number. নাম্বারটা দেখে নাও, 7044521683 for any clarification or query or technical issue or problem regarding filling up of online application. অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান ফিল করছো, তার জন্য কিছু টেকনিক্যাল প্রবলেম বা ইস্যু হচ্ছে, অনেকে বলছে যে ফটো আপলোড করছি বা কোনো কিছু একটা আপলোড করছি, আপলোড হওয়ার পরে পরে আর দেখাচ্ছে না, বা সে পুরোপুরি সব প্রসেস হয়ে গেল, টাকা দেওয়া হয়ে গেল, পরে আর ফর্মটা প্রিন্ট আউট বেরোচ্ছে না, মানে এরকম যে কোনো কিছু টেকনিক্যাল ইস্যু বা প্রবলেমের জন্য ওয়ার্কিং ডেগুলোতে কিন্তু তোমরা ফোন করতে পারো। তবে স্যাটারডে সানডে মাথায় রাখবে এবং গভর্নমেন্ট হলিডে মাথায় রাখবে এবং টাইমটাও কিন্তু মাথায় রাখবে 12টা থেকে 5টা। তাহলে এটা একটা কোয়ারি সলিউশন বলে দিলাম।
তাহলে আশা করি বুঝতে পারলে প্রথম তিনটে রিজেক্ট হলে কী করণীয়, রিজেক্ট স্ট্যাটাস কখন জানতে পারবে এবং অ্যাপ্লিকেশান কী কী কারণে রিজেক্ট হয়, এগুলো আশা করি বোঝাতে পারলাম। এরপরে দেখো পরবর্তী কিভাবে সাবধানতা অবলম্বন করা যাবে। সাবধানতা অবলম্বন করতে গেলে কিন্তু আমি পরের দুটো পয়েন্ট দেখো হাইলাইট করেছি, মানে পরের দুটো লিখেছি। এক হচ্ছে কাস্ট সার্টিফিকেট সঠিকভাবে আপলোড করবে, আর দুই হচ্ছে সমস্ত ডকুমেন্ট ঠিক জায়গায় ঠিক ঠিকভাবে আপলোড করবে। অর্থাৎ এই দুটো পয়েন্ট কেন লিখেছি, প্রথমত সাবধানতা অবলম্বন করা যায়, চারটে স্টেপেই সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে ফিল আপ করবে এবং যেগুলো রানিং লেটারে মানে যেগুলো হচ্ছে নেম ফাদার নেম লিখছো সেখানে কিন্তু অবশ্যই ক্যাপিটালে দেবে এবং যেগুলো তোমার অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে সেগুলো যেমনভাবে থাকবে সেটা কোনো চেঞ্জ করার কোনো দরকার নেই। কিন্তু সাবধানতা অবলম্বন করতে গেলে প্রথমত তোমাকে মেনটেন করতে হবে যে সমস্ত ডকুমেন্টস যেগুলো অবশ্যই তোমরা আগে থেকে যদি কোনো সাইবার ক্যাফে চেনা জানা সাইবার ক্যাফ থেকে করো অবশ্যই ভালো হবে সেটা, এবং সাইবার ক্যাফ থেকে সাইবার ক্যাফে যাওয়ার আগে অবশ্যই কী করবে, সমস্ত ডকুমেন্টগুলোকে তুমি পিডিএফ ফরম্যাটে উইথিন 2 MB-র মধ্যে কিন্তু পিডিএফ ফরম্যাটে নিজের ফোনে নিয়ে যাও। ওখানে গিয়ে একদম এসব করবে না, নিজের ফোনে নিয়ে যাও। কী কী করবে সেটাও আমি বলে দিয়েছি। অ্যাড্রেস প্রুফের জন্য Aadhaar card আর ভোটার কার্ড। আধার কার্ড যদি ডিজিটাল হয়, ছোট হয়, তাহলে বোথ সাইড তুলবে। আধার কার্ড বড় হলে সে এক সাইড তুললেই হবে। তারপরে ভোটার কার্ড যদি দাও তাহলেও বোথ সাইড তুলতে হবে এবং সেটা তুলে কিন্তু 2 MB-র মধ্যে রাখবে। এরপরে বার্থ প্রুফের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সিঙ্গেল সাইড তুলবে, 2 MB-র মধ্যে পিডিএফ করে রাখবে, সমস্ত কালারিং রাখবে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেন করে দিও না। এবং বার্থ প্রুফের জন্য বললাম মাধ্যমিকের admit card or birth certificate or যে কোনো গভর্নমেন্ট আইডি প্রুফ যেখানে তোমার নাম, বাবার নাম এবং ডেট অফ বার্থ যেন থাকে, ঠিক আছে। এরপরে ফটো, সেটাও যেন রিসেন্ট ফটো হয়, সিঙ্গেল ব্যাকগ্রাউন্ড থাকে, সিঙ্গেল কালার ব্যাকগ্রাউন্ড থাকে এবং সেটা অবশ্যই যেন পাসপোর্ট সাইজ হয়, 2 MB-র মধ্যে হয়, এটা করে রাখবে। সিগনেচার 2 MB-র মধ্যে যেন হয় এবং সিগনেচার সিগনেচারের মতোই করবে, কখনো ক্যাপিটালে করবে না। এরপরে বলে রাখি, তারপরে হচ্ছে এইচএসের যে মার্কশিট এবং মার্কশিটের সাথে পাস সার্টিফিকেট দুটোই কিন্তু সে পিডিএফ করে রাখবে এবং নাম্বারগুলো সঠিক দেবে। 6টা থাকলে 6টা নাম্বারই 600 নাম্বারে দেবে, 7টা থাকলে 700 নাম্বারে দেবে। এবং যদি পাস কোনোটায় না করো, 0 নাম্বারও থাকে, তাহলে সেই 0 নাম্বারটাই ধরে ক্যালকুলেট করবে। ওকে, বোঝাতে পারলাম। এরপরে জিএনএমে দেখো, জিএনএমে 3টে ইয়ারের মার্কশিট দেবে, 1600 নাম্বারে ক্যালকুলেট করবে, টোটাল কত পাচ্ছ পার মার্কস অবটেন্ডে বসাবে, পার্সেন্টেজ অটোমেটিক্যালি হয়ে যাবে। পাস সার্টিফিকেট অ্যাড করবে, অর্থাৎ ফার্স্ট ইয়ারের marksheet, second year marksheet, third ইয়ারের মার্কশিট দেবে। এবারে এখানে বলে রাখি, যদি ফার্স্ট ইয়ারে কেউ একটা মার্কশিট থাকে, তারপরে সাপ্লি থাকে, তাহলে সেই প্রথম মার্কশিট তারপরে সাপ্লি দেবে। সেকেন্ড ইয়ারেও তাই, যদি সিঙ্গেল মার্কশিট থাকে তারপরে সাপ্লি থাকে, তাহলে সে মার্কশিট, তারপরে সাপ্লি মার্কশিট দেবে, থার্ড ইয়ারেও তাও যদি মার্কশিট থাকে, তারপরে সাপ্লি মার্কশিট থাকে, সেভাবে দিয়ে তারপরে কিন্তু লাস্টে ডিপ্লোমা সার্টিফিকেট দেবে। আর এইচএসের ক্ষেত্রেও তাই, যদি কারো সাপ্লি মার্কশিট থাকে তাহলে এইচএস মার্কশিট প্রথমটা, তারপরে সাপ্লি, তারপরে সার্টিফিকেট। ওকে, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে রেজিস্ট্রেশন দেবে, তারপর 3 ইয়ারের মার্কশিট দেবে, তারপরে আর কিছু ওখানে পাস সার্টিফিকেট দিতে হবে না। আশা করি এই ডকুমেন্টসগুলো এভাবে এভাবে যদি সাজিয়ে রাখো, আর যদি কারো এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, একটার বেশি থাকে, দুটো তিনটে থাকে, অ্যাড রো করে দেবে এবং প্রত্যেকটাতে মেমো নাম্বার থাকতে হবে, সেটা কিন্তু মাস্ট। ওকে, আর ডিপ্লোমা সার্টিফিকেটটাও অন্তত 1 বছর মিনিমাম 1 ইয়ারের কিন্তু থাকতেই হবে, তাহলে গ্র্যান্ট হবে। তো এইগুলো হচ্ছে বলার ব্যাপার, সাবধানতা অবলম্বন করা। আর তো সমস্ত কিছু দেখেই নেবে, রিজেক্ট হলেও সেটা পরের 3 তারিখের পরে তোমার মেলে চলে যাবে, মেলে যাওয়ার পরে কিন্তু তোমরা এডিট অপশন পাবে। আশা করি বোঝাতে পারলাম। আর কোনো কিছু কোয়ারি থাকলে সেগুলো নিয়ে আমি পরে তোমরা এখানে কোয়ারিটা লিখবে, আমি আবার কোয়ারি ভিডিও যেমন বানাই সেরকম করে বানিয়ে বলে দেবো।